ভারতের জন্যই এই বিশ্বকাপ সাজানো। রোহিতরা চ্যাম্পিয়ন হতেই ICC-কে তুলোধনা ভন গিলক্রিস্টদের। ভারত টি-20 বিশ্বকাপ জিতেছে, এটা যেন সহ্যই করতে পারছে না বিদেশি তারকারা। তারা কটাক্ষের সুরে অভিযোগ করেছেন, ভারতের জন্যই টি-20 বিশ্বকাপ তৈরি হয়েছে, কারণ ওরা প্রচুর টাকা দিয়েছে। এইসব তারকাদের মধ্যে আছেন ইংল্যান্ডের প্রাক্তন অধিনায়ক মাইকেল ভন, আছেন অস্ট্রেলিয়ার প্রাক্তন অধিনায়ক অ্যাডাম গিলক্রিস্ট। অস্ট্রেলিয়ান তারকা তো আবার ভারতের বিশ্বকাপ জেতায় ICC-কে কটাক্ষ করে অভিযোগ করেছেন, শেষ পর্যন্ত ক্রিকেট আপোষ করেছে। এই দুই তারকার অভিযোগ, এবারে টি-20 বিশ্বকাপে ICC ভারতকে বিশেষ সুবিধে করে দিয়েছে। দুই তারকার মধ্যে ভন তো আবার গোটা টুর্নামেন্টকেই যত রকমভাবে পারেন ভারতের সমালোচনা করে গিয়েছেন। তাদের দল ইংল্যান্ডকে অবশ্য টিম ইন্ডিয়া সেমিফাইনালে রীতিমতো পর্যুদস্ত করে হারিয়েছে। তারপরে ভনের সমালোচনা আরও বেড়েছে। ভারত বনাম দক্ষিণ আফ্রিকার ম্যাচ হওয়ার আগেই তিনি কার্যত ভবিষ্যৎবাণীর সুরে বলে দিয়েছিলেন যে ভারতের জন্যই এবারের ট্রফি রেখেছে ICC। তিনি কেন এই ভবিষ্যৎবাণী করেছেন তার কারণে জানিয়েছেন ভন। তিনি বলেছেন, তার এই কথা বলার কারণ দুটি। সেমিফাইনালে যদি তারা যোগ্যতা অর্জন করে, সুপার 8 গায়ানাতেই হবে। দ্বিতীয় কারণ, টুর্নামেন্ট ভারতে একমাত্র দল যারা এই সময় তাদের সমস্ত ম্যাচ খেলেছে। ভারত দর্শকদের জন্য তাদের সমস্ত ম্যাচ ছিল দিনের বেলায়। অন্য দলগুলো কখনো দিনের বেলায় খেলেছে, আবার কখনো রাতের আলোয় খেলতে হয়েছে। এই ইস্যুতে ভনের কটাক্ষ, বাণিজ্যিক স্বার্থকে অগ্রাধিকার দেওয়া দ্বিপাক্ষিক ক্ষেত্রে বোধগম্য। তবে ICC-র উচিত ছিল একটি বিশ্বকাপ কোনো নির্দিষ্ট দলের প্রতি সহানুভূতি না দেখিয়ে তাদের ম্যাচগুলোর থেকে আরও কিভাবে ভালো আয় করা যায় তার খোঁজ করা। এই প্রসঙ্গে ভন বলেছেন, এটা ওদের টুর্নামেন্ট, তাই না? আক্ষরিক অর্থে এটা ভারতের টুর্নামেন্ট। ওরা যখনই চাইছে তখনই খেলতে পারছে, জানতে পারছে যে তাদের সেমিফাইনাল কোথায় হবে। তারা প্রত্যেক কটা খেলা সকালে খেলেছে, যাতে দেশের লোকেরা রাতে তাদের খেলা দেখতে পারে। বিশ্বকাপে এসব পক্ষপাতিত্ব চলে না। আর গিলক্রিস্ট বলেছেন, অনেক আবেগপ্রবণ ভারতীয় ভক্ত এই ব্যাপারে খুব সচেতন। তারা একমত যে এই খেলায় আপোষ করা হয়েছে, ভারত সেরা দল হয়েছে। তারা এই ফলের ভিত্তিতে দাবি করবে যে তারা সবথেকে সামঞ্জস্যপূর্ণ দল, কিন্তু অনেক ভারতীয় সমর্থকই আছেন, তারা কিন্তু অন্ধ নন। Bureau report, UJ news.